সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। শুক্রবার সোমবারে হাট বসে, আর আজ ছিল শুক্রবার তেরো অক্টোবর দুই হাজার তেইশ। চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে ক্রয় বিক্রয় চলছে আমরা সেই জায়গায় রয়েছি। তা আজকে এখান থেকে কেমন দামে বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্য দেব আপনাদের। এখানে একটা দেখছি বেশ সুন্দর সাইজের। ভাইয়া এটা কত কি চাওয়া হচ্ছে? কত চাচ্ছেন এটা? কত? আটান্ন। কত বলে কাস্টমারে? পঞ্চাশ। আর বিক্রি দাম কত লাস্ট? পঞ্চান্ন। ও চুয়ান্ন। চুয়ান্ন নিচে হবে না? পাঁচশো এক হাজার কমবে চুয়ান্ন থেকে এইটা। আর এটা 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 ওরে বাবা, বাষট্টি চাওয়া। এটা কত হলে বিক্রি করা যাবে? ছয় হাজার, মানে ছাপ্পান্ন পর্যন্ত। ছাপ্পান্ন পর্যন্ত হলে এইটা বিক্রি করা যাবে। বাষট্টি হাজার টাকা চাওয়া দাম। কাস্টমারে কত বলছে? দুই হাজার তিন হাজার, মানে বাউান্ন তিপ্পান্ন। আমরা এই পাশে আরো কিছু দেখছি। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা বলেন তো?
ওয়ালাইকুম আসসালাম। বাজার খুব একটা ভালো নয় বাবা।
খুব একটা ভালো না। এটা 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 কত কি চাওয়া হচ্ছে? এটা
বাহাত্তর,
বলে কেমন কি?
ষাট বাষট্টি বলে,
ষাট বাষট্টি। বেচা পঁয়ষট্টি সর্বশেষ, সর্বশেষ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে দেবো।
এইটা
চৌষট্টি হলে দেবো।
চৌষট্টি হলে দেওয়া যাবে না? চৌষট্টি হাজার। বয়সটা কয় মাস হবে? কয় মাস হবে বয়স?
কত হবে? ছয় সাত মাস।
সাত সাড়ে সাত মাস। আর এটা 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 এই পাশেরটা, এটা বাষট্টি হলে দেওয়া যাবে। এটা কি শেষ দাম? এটাই শেষ। বাষট্টি হলে বিক্রি হবে এইটা। ঠিক আছে, আমরা এখন চলে যাব সামনের দিকে।
এটা এটা কার?
এটা আমার ভাই।
আপনার ভাইয়া?
হ্যাঁ।
এটা কত কি দাম চাচ্ছিলেন?
এটার দাম চাইছি আটান্ন।
আটান্ন।
হ্যাঁ।
কত বললো?
পঞ্চাশ একান্ন বলতেছে।
পঞ্চাশ একান্ন। বেচা কেনা দাম লাস্ট?
তিপ্পান্ন সাড়ে তিপ্পান্ন হলে দিয়ে দেবো, বিক্রি হবে।
তিপ্পান্ন সাড়ে তিপ্পান্ন হলে বিক্রি হবে। আজকে কয়টা নিয়েছে, কয়টা বিক্রি করলেন?
আজকে ছয়টা নিয়েছিলাম ভাই। হ্যাঁ, পাঁচটা বিক্রি হয়েছে।
পাঁচটা বিক্রি হয়ে গেছে।
এই যে এখানে এক ভাই নিছে,
ওখানে চলেন তো, কোনগুলা দিলেন?
এই যে আমার বাবাজি নিছে।
আসসালামু আলাইকুম। আপনারা কিনলেন এক লটে পাঁচটা ছয়টা?
হ্যাঁ হ্যাঁ, ছয়টা।
কোথা থেকে আসছেন?
টাঙ্গাইল। টাঙ্গাইল থেকে। টাঙ্গাইল থেকে আসে।
টাঙ্গাইল থেকে। আর কয়টা কিনবেন?
আর দুইটা কিনবো।
আর দুইটা। দুইটা। কেমন আজকের বাজার কেমন পাইলেন বলেন তো?
আগের চেয়ে একটু বেশি মনে হয়।
আগের চেয়ে একটু বেশি? বেশি না কম?
বেশি, আগের চেয়ে বেশি।
আ বেশি লাগতেছে। কেমন আজকের বাজার ভাই?
আজকের বাজার কম আছে ভাই,
কম আছে, আমরাও তো দেখতেছি একটু কমের মধ্যে।
বাজার হিসাবে আজকের বাজার কম আছে।
ও আচ্ছা, আমরা একটু দেখে নি রেটগুলো দেখি তো, কোনটা কোনটা?
এই যে একটা, দুইটা, তিনটা,
হ্যাঁ, একটা, দুইটা, তিনটা,
এই চারটা,
চারটা,
আর এই একটা পাঁচটা।
পাঁচটা।
হ্যাঁ,
তাহলে এক, দুই, তিন,
এই ছয়টা কিনছি
চার, পাঁচ।
এই পাঁচ,
এক লটে পাঁচটা। এই পাঁচটা কত করে পড়ছে?
ওই পাঁচটা পড়ছে একান্ন হাজার পাঁচশো করে দিছি।
একান্ন হাজার পাঁচশো।
হুম,
আর এটা এটা
এটা সাড়ে বাহান্ন ওরা নিল।
এটা সাড়ে বাউান্ন।
হ্যাঁ
এটা হয়েছে সাড়ে বাউান্ন হাজার। তাহলে এইগুলো তো আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড।
হ্যাঁ হ্যাঁ, কন্টিনিউ কোনো একটা সাথে নিল।
একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো শেখাওয়াত ভাই।
Zero zero one three two seven nine one double nine three two.
Zero one three two seven nine one double nine three two.
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ সবাইকে। আমরা এখন আবারও চলে যেতে চাই সামনের দিকে। ভাইয়া কি জোড়া ভাইয়া?
হ্যাঁ, জোড়া দেখেন,
কত ভাই জোড়া?
জোড়া চা দাম একশো বারো ভাই।
চাওয়া দাম একশো বারো। এইটা আর এইটা কত বলে? কত বলে?
গরু কিনলাম এদিক, ভিডিও চলাইছে এদিক।
কত বলে?
একশো দুই তিন বলো ভাই।
একশো দুই তিন, দুই তিন বলে। কত লাস্ট বেচা কেনার রেট?
লাস্ট বেচা কিনা রেট আট হাজার।
আট। এটাই ফিনিশিং। এক লাখ আট হাজার হলে বিক্রি হবে এই দুটো। পার্সেন্টেজ ভালো না? এক লাখ আট। তো দর্শক শ্রোতা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
এ ছোট কত নিয়ে আসছো?
আটচল্লিশ।
কয়টা নিয়ে আসছো?
পাঁচটা আনছিলাম, চারটে চারটে বিক্রি হয়েছে।
কেনা বেচার কি খবর? চারটা হয়ে গেছে, মানে ফোর ফোর মারি দিছ। এটার দাম কত?
এক হাজার টাকা করলে আমি ভাই গরু
এটার দাম কত? বাউন্ন। বিক্রির দাম একচল্লিশ। ও আটচল্লিশ। ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম। কেমন কেনা বেচা ভাইয়া?
কেনা বেচা আজকে হালকা
আটটা হালকা স্লো, একটাও হয় নাই।
হালকে, এখনো বেচা কিনা হয় নাই, বেচতে পারি না।
এগুলো কি লট? লট ছয়টাই লট। ছয়টা লটে কত চাচ্ছিলেন ভাইয়া? ছাপ্পান্ন করে। দেখছেন এই ছয়টাই কিন্তু ছাপ্পান্ন হাজার করে দাম চাওয়া হয়েছে, একেবারে সস্তা। কত করে বললো কাস্টমারে?
বান্ন তিপ্পান্ন।
বাউন্ন তিপ্পান্ন। বেচা কেনার দাম পঁচপান্ন পর্যন্ত হলে বিক্রি করা যাবে। এই চারটা দেখছেন, মোটামুটি দামটা কিন্তু অনেকটা কমে গিয়েছে। আমরা একটু চলে যাব সামনের দিকে, সাথে থাকুন। এ ভাই হয়ে গেছে? দেখি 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 কত চলছে, নিয়ে আসেন তো, পাশে নিয়ে আসেন তো।
দাম চলছে ভাই, দাম চলছে। আর অতি নাকি কি করবো?
কত কত চাইছেন আপনারা? কত? এক লাখ পাঁচ। আর ওনারা বলছে কত? দুই হাজার কম এক লাখ। এক লাখ পাঁচ আর দুই হাজার কম এক লাখ। এই দুইটা কিন্তু দাম চলছে দেখছেন। কি অবস্থা বলো,
ভালো,
বাজার অবস্থা?
খুব একটা বেশিও না, খুব একটা কমও না, মিডিয়াম।
কমও না বেশিও না। এটা এটা কত চাচ্ছিল? এটা
পঁচাত্তর চাইতেছি,
পঁচাত্তর বলে। কত বলে কাস্টমারে?
সত্তর ভাঙতে বলে,
সত্তর ভাঙতে বলে। আর বেচা কেনার দাম সত্তর পার হলে এটা বিক্রি। সত্তর হাজার হবে, সত্তর পার। আর এটা এটা এটা
একই একই
একই, সত্তর হাজার পার হলে বিক্রি করতে চাই এইগুলা।
গ্যাদারিং হাড়
এই জোড়াটা কত হলে দেওয়া যাবে লাস্ট?
লাস্ট জোড়া চল্লিশ পর্যন্ত হলে দিতে পারবো, তাছাড়া দিতে পারবো।
সত্তর করে এক লাখ চল্লিশ। এক লাখ চল্লিশ কি হবে?
হ্যাঁ হবে, হ্যাঁ হবে,
হবে। এক লাখ চল্লিশ।
মানে একটুর জন্য আটকে আছে।
একটু জন আটকে আছে। আচ্ছা, এই যে ভালো ভালো শাহিওয়াল তো সব সময় থাকে, একটু তোমার মোবাইল নাম্বারটা দাও তো।
হ্যাঁ সব সময় থাকে। Zero one seven three seven two one six eight one five.
আসতে বলো।
জিরো ওয়ান সেভেন থ্রি সেভেন টু ওয়ান সিক্স এইট ওয়ান ফাইভ.
হ্যাঁ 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 ঠিক আছে, ধন্যবাদ। তাহলে আরো দু চার হাজার টাকা কমতে পারে সত্তর থেকে নাকি?
এটাই আর কি ঠিক,
এটা ঠিক। দেখছেন এক লাখ সত্তর পর্যন্ত হলে দুইটা বিক্রি করতে চাই, এই দুইটি এক লাখ চল্লিশ হলে মানে সত্তর হাজার পার পিস। আমরা একটু চলে যাব সামনের দিকে। ভাইয়া কি কিনছেন নাকি?